নমস্কার শ্রোতা বন্ধুরা, Success Jibon YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় বন্ধুরা, আপনার গৃহে যদি ভগবান বাস করেন তাহলে কি কি সংকেত পাবেন? বন্ধুরা, আমরা সকলেই হয়তো এই সংকেতগুলো পেয়ে থাকি যখন আমাদের ঘরে ভগবান বাস করেন। সেটা কিন্তু আমরা সহজে বুঝে উঠতে পারি না আমাদের অক্ষমতার কারণে, কিন্তু ভগবান নিজে আমাদের সেই সংকেত প্রদান করেন, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না। কিন্তু এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা অনেকটাই উপকৃত হব এবং ভগবানকে কাছে পাওয়ার অনুভবটা আমরা বুঝতে পারবো। তাই আজকের এই ভিডিওতে এমন চারটি সংকেতের কথা বলবো যা শুনলে অনেকটাই উপকৃত হবেন আপনারা। তার আগে অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। আর এই চ্যানেলে যদি নতুন ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। বন্ধুরা, আপনাদের গৃহে যদি ভগবান বাস করেন তাহলে এই সংকেতগুলো অবশ্যই পাবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনার ঘরে ভগবান বাস করেন তাহলে প্রথম যে সংকেতটি পাবেন সেটি হচ্ছে আপনি গৃহে প্রবেশ করলেই একটা অদ্ভুত শান্তি অনুভব করবেন, যে শান্তি আপনারা কখনোই অনুভব করেননি, সেই রকমের শান্তি। বন্ধুরা, যখন আমাদের দুঃখ বহির্প্রকাশ থাকে, মনের দুঃখ বেদনা নিয়ে আমরা কোথায় যাই? মন্দিরে যাই, তাই তো? যখন আমরা মন্দিরে যাই তখন দেখবেন আলাদা একটা অনুভূতি মনের মধ্যে প্রকাশ পায়। মন্দিরে গেলে একটা আলাদা রকমের শান্তি অনুভব করি, যেন কোনো দুঃখই মনের মধ্যে ছিল না। সেই অনুভবটা আপনার গৃহে আপনি পাবেন। তখনই বুঝবেন যে আপনার গৃহ মন্দিরের সমান হয়ে গেছে এবং সেই গৃহে ভগবান বাস করেন। এবারে দ্বিতীয় সংকেতটি হচ্ছে, আপনার গৃহে যদি ভগবান বাস করেন তাহলে আপনার শরীর কখনো ক্লান্ত হবে না। আপনি সবসময় হাসি খুশিভাবে জীবন কাটাবেন। আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার গৃহে যখন আপনি প্রবেশ করবেন আপনার ক্লান্ত সব দূর হয়ে যাবে এবং আপনার ক্লান্ত অনুভব কখনোই হবে না, যেহেতু আপনার গৃহে ভগবান বাস করেন। তাহলে বন্ধুরা, আপনারা যতই পরিশ্রম করুন না কেন যতই কাজ করুন না কেন, আপনাদের শরীর কখনোই ক্লান্ত হবে না। অর্থাৎ আপনার অলসতা সব দূর হয়ে যাবে, আপনার মনের সব অসুস্থতা দূর হয়ে যাবে। তাই আপনার গৃহে যদি ভগবান বাস করেন তাহলে আপনি কখনোই ক্লান্ত অনুভব করবেন না, যেহেতু আপনার গৃহে ভগবান বাস করেন বলে। আপনার গৃহের ওপর ভগবানের কৃপা রয়েছে। এবারে তৃতীয় সংকেতটি হচ্ছে, আপনার গৃহে ভগবান বাস করলে আপনার গৃহে ঝগড়া ঝাঁটি অশান্তি মারামারি এগুলো কখনোই হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহে যদি ভগবান বাস করেন তাহলে কখনোই আপনার গৃহে ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো কখনোই হবে না। অনেকের বাড়িতে দেখা যায় ঝগড়া ঝাঁটি অশান্তি এগুলো প্রায় লেগেই রয়েছে। তাই আপনারা যদি ভক্তি সহকারে ভগবানের পুজো করেন তাহলে দেখবেন ভক্তের ডাকে ভগবান ঠিক সাড়া দেবেন। আর আপনার বাড়িতে যদি ভগবানের বাস থাকে তাহলে দেখবেন আপনার গৃহ অবশ্যই সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনাদের ঘরের সবাই হাসি খুশিভাবে মিলেমিশে থাকবে। সর্বশেষ যে সংকেতটি বলবো, অর্থাৎ চতুর্থ সংকেতটি হচ্ছে, আপনার গৃহে প্রতিদিন নিত্য নতুন অতিথি আসবে। হয়তোবা ভগবানই কোনো না কোনো রূপে আপনার গৃহে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনার গৃহে যদি স্বয়ং ভগবান বাস করেন তাহলে হয়তোবা মা লক্ষ্মী বা যে কোনো দেবতা বিভিন্ন রূপে আপনার গৃহে আসবে। তাই আপনারা সবার সাথেই ভালো ব্যবহার করবেন। তাই বন্ধুরা, এই সংকেতগুলো বোঝার চেষ্টা করবেন আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার সব কাজই সফল হবে, আপনি সুখে শান্তিতে বসবাস করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখবেন। আর যদি নতুন ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।